এদেরকেই বলে বাচ্চা। আজ এর মুখ থেকে কথাটা না শুনলে হয়তো আমার এই জিনিসটা মনেই হতো না। তাকে আমি কতদিন আগে বলেছিলাম, মানে যখন এই ঘরটা ওকে এনে দিয়েছিলাম তখন বলেছিলাম যে তোমাকে আমি প্রত্যেক দিন 5 টাকা 10 টাকা দেবো, বা যেই তোমাকে যেই টাকাটাই দিবে না কেন তুমি এই টাকাটা এটার মধ্যে জমাবে, তারপর তোমাকে এই ঘরটা ভেঙে তোমাকে একটা জিনিস এনে দিব। তো ওকে যখন আমি বললাম যে তোমাকে একটা জিনিস এনে দিব, তখন সে আমাকে বলল, না মা, আমি অন্য কোনো জিনিস নেব না, আমি সাইকেল নেব। আর আমি তখন হেসে গিয়ে বলেছিলাম যে ঠিক আছে মা, তুমি এই ঘরটা যতদিন মানে যতদিনে ভরতে পারবে, যখন এই ঘরটা ভরে যাবে তখন তোমাকে একটা সাইকেল নিয়ে দিব। তো আজ জানি না হঠাৎ করে কী ভেবেই বা মনে হলো, সকালবেলা উঠে ঘুম থেকে ওঠার পর ফ্রেশ ট্রেশ হওয়ার পর হঠাৎ করে মনে হলো, মা আমার এই ঘরটা না ভরে গেছে, এটা দিয়ে আমাকে সাইকেল এনে দাও। সে নীতি মানে কথার নীতিমতো সে যে এখনও মনে রেখেছে সেটা শুনে তো মানে তার মুখে সেই কথা শুনে তো আমি পুরো অবাক যে এতদিন আগেকার কথা এখনও তার মনে আছে। আর কথাটা ছিল রথযাত্রার কয়েকদিন পরে, কারণ রথযাত্রার মধ্যেই তোমরা যারা আমার পুরোনো ব্লগ দেখেছো তারা তো জানবে, রথযাত্রার মধ্যে ওর জেম্মা ওকে হলো এই ঘরটা গিফট করেছিল, মানে রথের মেলার থেকে এনে দিয়েছিল।
আর আমি তাকে তখন এই কথাটা বলেছিলাম, আর আজ এত মাস পর ওই কথাটা আজ তার মনে পড়লো। নমস্কার আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আর তোমাদের আশীর্বাদ ও ভালোবাসায় আমরাও আর কি আছি মোটামুটি, একদম না আছি ভালো না আছি খারাপ, ওই দিন চলে যাচ্ছে আর কি মোটামুটি। যাই হোক, আলিপুর জেলার ছোট্ট একটি শহর থেকে আমি মনিকা, আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো তোমাদের সবার কাছে অনুরোধ রইল পুরো ব্লগটি এন্ড পর্যন্ত দেখে যাওয়ার জন্য। তো দেখো আজকে ব্লগটা কিন্তু দুপুর থেকে নয়, সকাল থেকে, মানে সকাল থেকে নয় দুপুর থেকে শুরু করছি।
আমি জানি আমি ঠিকঠাকভাবে ব্লগে ভয়েস দিতে পারি না, কথার মাঝে মধ্যে হয়তো ভ্যাচেল লেগে যায়, তো তোমরা প্লিজ একটু অ্যাডজাস্ট করে নিও। তো যাই হোক, বিকেলবেলার থেকে ব্লগটা শুরু করছি, কারণ সকাল থেকে আজকে আমি একদমই কোনো কাজকর্ম মানে করতে পারিনি, কারণ মামাম খুব বায়না করছিলো। তো বললামই কেন বায়না করছিলো, সেটা হলো সাইকেলটা নিয়ে। তো এত কান্নাকাটি করছিল না, আমি ওকে ঠিকভাবে সামলাতে পারছিলাম না, তো সেই কারণে কোনো কাজকর্ম আমার কমপ্লিট করতে পারিনি। তো কী শেয়ার করব না করব একদমই বুঝে উঠতে পারছিলাম না। তো অনেক ভাবনা চিন্তার পর ভাবলাম যে না, বিকেল থেকে ব্লগটা শুরু করি। তো দেখো বিকেলবেলার ঘর দুয়ার ঝাড়াঝাড়ি হয়ে গেছে, মানে বিকেলের কিছু কাজ কমপ্লিট করে নিয়েছি। এখন হচ্ছে ভাত বসিয়েছি, কারণ আজকে সকালবেলা রুটি করেছিলাম, ওই রুটি খেয়েছি মায় মেয়ে। তারপর দুপুরবেলা মামামকে খাইয়ে দিয়েছিলাম ম্যাগি, কারণ ও নিজেই বলছিল যে ম্যাগি খাবে, ওর নাকি ভাত খেতে মানে কয়েকদিন যেহেতু বাজার যাওয়া হচ্ছে না, তো সেই কারণে ও বলছিল ওর ভাত খেতে নাকি মানে ভাত খেলে নাকি বমি বমি হয়। তো যাই হোক, মেয়ের কথা মতো ওকে ম্যাগি করে খাইয়ে দিয়েছিলাম। তারপর ভাবলাম যে না, এখন যেহেতু মেয়ে ঘুমিয়ে আছে তাহলে ম্যাগি তো খেয়ে নিয়েছে, আর আমি একটু ভাত করি, তাহলে ভাত খেয়ে নিব আর কি।
যাই হোক,
যেরকম ভাবনা চিন্তা সেরকম কাজ। এদিকে ভাত টাত করে খাওয়া দাওয়া করে ঘরে সন্ধ্যা টন্ধা দিয়ে এখন চলে এসেছিলাম বাজারে। বাড়ির থেকে খুব একটা দূরে না বাজারটা, তো সেই কারণে একটু বিকেলবেলা মানে সন্ধ্যাবেলা, এখন তো 5টার দিকেই সন্ধ্যা হয়ে যায়, তো তখনই চলে এসেছিলাম বাজারে একটা সাইকেল দেখতে। তবে এইখানে সাইকেল দেখতে গিয়ে তো আমার পুরো মাথায় হাত, যে কি বলবো, এইটুকু সাইকেলের দাম নাকি 3000 টাকা, ভাবা যায়? আমরা যখন ছোট ছিলাম তখন হচ্ছে আমার এক কাকাতো দিদির একটা সাইকেল ছিল, সেটাই আমরা তিন ভাই বোন ব্যবহার করতাম। তো তখন দিদির সাইকেলটা কাকু কিনে দিয়েছিল মানে 1500 নাকি 1500 না 1000 টাকার মতো আর কি নিয়েছিল, কিনে দিয়েছিল নতুন সাইকেল লেডিবার্ড। তখন যদি 1000-1200 টাকা দিয়ে লেডিবার্ড সাইকেল নেওয়া যায়, আর এখনকার একটা বাচ্চার সাইকেল নিতে এসে তো আমার পুরো মাথায় হাত, এই সাইকেলটার দাম নাকি 3000 টাকা। তো যাই হোক, হাতে এত অ্যামাউন্ট ছিল না বলে নেওয়া হয়নি। তো মামামের ঘরটাও কিন্তু আমি ভাঙিনি, তো ভাবছি এমনি আর কি আমরা গিয়েছিলাম দেখতে। তো পরে বাড়িতে এসে দেখো মেয়ের সে কি কান্নাকাটি, ও কিছুতেই সাইকেল ছাড়া আসবে না, মানে রাস্তায় তো খুব ভালোভাবেই এসেছে, বাড়িতে এসে সে কি কান্না, আমি কিছুতেই তাকে ভুলাতে পারছিলাম না এই সাইকেলের কথা।